নমস্কার, আজ আমি কথা বলবো এমন একটা ইস্যু নিয়ে যা রাজনীতির মঞ্চে যেমন জোরে বাজে তেমনই মানুষের ঘরেও পৌঁছে যায়, আর সেটি হচ্ছে প্রকল্প। কন্যাশ্রী, সবুজ সাথী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, দুয়ারে সরকার, প্রতিটি নামের পেছনে আছে এক একটা গল্প। সরকার বলে এগুলো উন্নয়ন, বিরোধীরা বলে এগুলো ভোটের হাতিয়ার। তাহলে সত্যিটা কি? প্রকল্প মানে কি উন্নয়ন, না রাজনীতির নতুন কৌশল? ভারতের রাজনীতিতে প্রকল্পের ইতিহাস নতুন নয়, কিন্তু পশ্চিমবঙ্গে গত এক দশকে এই প্রকল্প সংস্কৃতি যেন রাজনীতির প্রধান মুখ হয়ে উঠেছে। যত সমস্যা, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, দারিদ্র্য, প্রতিটা জায়গায় প্রকল্প এনে দেওয়া হচ্ছে। কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী, এই প্রকল্পগুলো সরকারি উদ্যোগে কল্যাণমূলক কর্মসূচি, কিন্তু তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক ব্র্যান্ডিংয়ের অংশও হয়ে গেছে। একটা সময় উন্নয়ন মানে ছিল রাস্তা, সেতু, শিল্প, চাকরি, কৃষি। এখন উন্নয়ন মানে কার্ড, ক্যাম্প আর ক্যাশ ট্রান্সফার। প্রকল্প মানে এখন শুধু সাহায্য নয়, এটা রাজনৈতিক বার্তা। যখন কন্যাশ্রী শুরু হলো সেটা ছিল মেয়েদের শিক্ষার জন্য, কিন্তু দ্রুতই সেটা সরকারের পরিচয় হয়ে উঠল। একটা ব্র্যান্ড, একটা লোগো, যেটা ভোটের মাঠে ব্যবহার করা গেল সহজেই। লক্ষ্মীর ভাণ্ডার, এটাও একটা আর্থিক সহায়তা প্রকল্প, কিন্তু প্রচারে সেটা হয়ে গেল প্রত্যেক মায়ের হাতে সরকার। ফলাফল, প্রকল্প পাওয়া মানেই সরকারের প্রতি কৃতজ্ঞতা। এটাই হলো রাজনৈতিক বিনিয়োগ। আজ প্রতিটি প্রকল্পের নাম, রং, ব্যানার সবই এক রাজনৈতিক প্রতীকের সঙ্গে জুড়ে গেছে। সরকার বলছে আমরা দিচ্ছি, বিরোধীরা বলছে আমরা সবাই মিলে দিচ্ছি জনগণের টাকায়। আর মানুষ মাঝখানে দাঁড়িয়ে ভাবছে আসলে এই দেওয়া টাকাটা কার? আচ্ছা বলুন তো, প্রতিটা প্রকল্পের পেছনে টাকাটা কোথার থেকে আসে? সরকারি তহবিল মানে জনগণের কর, মানে আপনার আমার, আমাদের টাকায় চলছে সব প্রকল্প। দু হাজার চব্বিশ পঁচিশ বাজেট অনুযায়ী রাজ্যের মোট ব্যয়ের প্রায় আটত্রিশ শতাংশ শুধু এই সামাজিক প্রকল্পগুলিতে যাচ্ছে, কিন্তু রাজ্যের আয় তা বাড়ছে না ততটা দ্রুত। ফলে উন্নয়ন খাতে যেমন রাস্তা, শিল্প, কর্মসংস্থান, সেখানে বরাদ্দ কমছে। অর্থাৎ প্রকল্প যত বাড়ছে, টেকসই উন্নয়ন তত কমছে। রাজনৈতিকভাবে প্রকল্প একটি শক্তিশালী অস্ত্র, কারণ এটা সরাসরি মানুষের ঘরে পৌঁছায়। প্রতিটি কার্ড, প্রতিটি স্কিম, প্রতিটি ক্যাম্প মানুষকে মনে করিয়ে দেয় সরকার তোমার পাশে, এবং ভোটের সময় সেই পাশে থাকা অনুভূতিই কাজ করে। ফলাফল, একজন ভোটার তার অভিজ্ঞতা বিচার করে নয়, প্রকল্পের স্মৃতি বিচার করে ভোট দেয়। এভাবেই প্রকল্প হয়ে উঠেছে রাজনৈতিক মনস্তত্ত্বের হাতিয়ার। কাগজে প্রকল্প যত সফল, বাস্তবে তার প্রয়োগ ততটাই অসম। গ্রামীণ এলাকায় অনেক জায়গায় প্রকল্পের নাম আছে কিন্তু সুবিধা নেই, কার্ড আছে টাকা আসে না, লিস্টে নাম আছে আপডেট নেই। কেউ আবার ভোটের আগে পায়, ভোটের পর বন্ধ হয়ে যায়। এই বৈষম্যটাই দেখাচ্ছে প্রকল্প প্রশাসনের চেয়ে রাজনীতির সময়সূচিতে বেশি বাধা। আপনাদের জন্য প্রশ্ন, আচ্ছা বলুন তো, প্রকল্প কি স্থায়ী উন্নয়ন আনতে পারে যখন মানুষকে শুধু সুবিধা দেওয়া হয় কিন্তু কাজ, দক্ষতা বা উৎপাদনের সুযোগ দেওয়া হয় না? তখন সেটা নির্ভরশীলতা তৈরি করে। কন্যাশ্রী ভালো, কিন্তু মেয়েরা পরে চাকরি পাচ্ছে কি? লক্ষ্মীর ভাণ্ডার ভালো, কিন্তু পরিবারের আয়ের উৎস কি বাড়ছে? সবুজ সাথী ভালো, কিন্তু শিক্ষার মান কি উন্নত হচ্ছে? এই প্রশ্নগুলির উত্তরই বলে দেয় উন্নয়ন হচ্ছে নাকি ভোটের প্রস্তুতি। সরকার প্রকল্প দেয়, কিন্তু তার কার্যকারিতা নির্ভর করে জনগণের প্রশ্নের উপর। যদি মানুষ কৃতজ্ঞ হয়ে চুপ থাকে তাহলে প্রকল্প থাকবে, উন্নয়ন থেমে যাবে। কিন্তু যদি মানুষ সচেতন হয়ে বলে আমরা সাহায্য নয় সুযোগ চাই, তাহলে পরিবর্তন শুরু হবে। প্রকল্প ভালো যদি সেটা মানুষকে স্বাধীন করে, প্রকল্প বিপজ্জনক যদি সেটা মানুষকে নির্ভরশীল করে তোলে। আজ সময় এসেছে প্রকল্প নয়, নীতির রাজনীতি ফেরানোর। উন্নয়ন তখনই সত্যি যখন তা ভোটের পরেও টিকে থাকে। আমি হিরণময়, আপনি দেখছেন Koch Digital। আমরা প্রশ্ন করি, কারণ প্রশ্নই পরিবর্তনের প্রথম ধাপ।